ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান। আপনাদের গুরু গডফাদার শামীম উসমানরা বিদেশে পয়সা আমোদ ফুর্তি করে, আর তোমরা মাঠে নাই, নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো। আমি জনগণকে বলবো, যে প্রান্তেই যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানেই গণদোলাই শুরু করবে, কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না, প্রশাসন কথা বলছে না। আওয়ামী লীগ ফিরে আসলে ওই স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু হবে না, তিনি উড়াল দিয়ে বিদেশে যাবেন, বিদেশে আরাম এসে থাকবেন, আর Bangladesh এর মাটিতে ফাঁসির কাজটি আমাদের ঝুলতে হবে। তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই আওয়ামী দোসর জাতীয় পার্টি চোদ্দ দল আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো, টলারেন্স নীতি শুরু হলো। যেখানেই দেখা পাবো সেখানেই গণদোলাই শুরু করব। আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও।
ধন্যবাদ ফারুক হাসান ভাই।
প্রিয় আপনারা দেখেছেন সারা Bangladesh এ ঢাকা শহরের আওয়ামী এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে নেমে বিক্ষোভ করার আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা অর্ডার দিতে পারেন না, থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে যে জেলায় ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই উপদেষ্টা দিলে কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ বের করার দুঃসাহস দেখাতো না। যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজস করেই এই মিছিলগুলো বের করছে। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আজকে সরকার টাল বাহানা শুরু করেছে। ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল, রয়ের দালাল ছিল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দোসরদেরকে সেনাবাহিনীর প্রোটোকলে পাহারা দিচ্ছে। এর চাইতে প্রতারণা, ভণ্ডামি, দ্বিচারিতা আছে বলে আমি মনে করি না। তাই সরকারকে অব্যাহত রাখেন, তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য। জন্য।